আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, আপনারা ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমি আকাশ ফার্নিচার থেকে বরাবরের মতন জলিল ভাই আলহামদুলিল্লাহ শুক্রিয়া ভালো আছি। যাই দর্শক মন্ডলী, দেশে বিদেশে যারা আছেন আমার রক্তের ভাই ও বোনেরা, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়াই আকাশ ফার্নিচার সবসময় করে, আমি জলিল ভাইও করি, আমাদের কোম্পানির লোকজনও করে। যাই দর্শক, আজকে নিয়ে আসলাম কিছু আকাশমণি কাঠের কিছুগুলো নকশার ডিজাইন, আর প্রতিটা মালের থিকনেস থাকবে 3 ইঞ্চি, থাকবে সলিড 2.5 ইঞ্চি সলিডের উপরে থাকে।
মানে 3 ইঞ্চি কাঠ কাটা হয়, ঘষা মাজার পরে চাষা মাজার পরে 2.5 ইঞ্চি সলিড।
হ্যাঁ, 2.5 ইঞ্চি সলিডের উপরে থাকবে, 2.5 ইঞ্চির খাটের উপরে সম্পূর্ণ মালের নকশা থাকবে।
আচ্ছা,
আর প্রতিটা মালের গুণে দেখার গ্যারান্টি আছে 20 বছর।
20 বছর।
20 বছর যদি গুণে ধরে একটা দিয়ে একটা নিয়ে যাবেন। যাই দর্শক,
এটা কি খালি কনে না অরিজিনালি দেন?
অরিজিনাল
আর দিবেন কি হয় না তো এরকম?
এরকম হয় না আমার জীবনে, আমার লাইফে আজকে 25 বছরের মধ্যে এক পিস কাঠ হয়েছিল আমার লাইফে, এটা আবার সিদ্ধ করা ছিল না, এটা হয়েছিল অত সাথে সাথে।
সাথে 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 দিয়ে দিতেন।
আবার ওনার দ্বারাতে আমি 5 লাখ টাকার মাল বেচছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
আমি 16,000 টাকা একটা কাজ শেষ করে দেওয়ার পরে ওনার দ্বারাতে আমি গাজীপুর মালটা বেচছিলাম, ওনার দ্বারাতে আমি 5 লাখ টাকার মাল আমি বিক্রি করছি ইনশাল্লাহ, আপনারা দরাসি পেতে। যাই হোক দর্শক, আজকে যেগুলো মাল আছে সম্পূর্ণ আকাশমণির উপরে থাকবে, নিউ কালেকশন।
হ্যাঁ,
আপনারা জানেন যে আকাশ ফার্নিচার প্রতিদিন ভিডিওতে কন্টিনিউ নিউ কালেকশন, কিছু আপডেট কালেকশন।
নতুন কিছু আপডেট অবশ্যই থাকে। হ্যাঁ,
যাই দর্শক, প্রতিটা মাল আপনারা যখন আসবেন, আমাদের তো আবার একটু অন্যরকম নামকরণ আছে, এটা তো আপনারা জানেন যে আমরা ডেলিভারি চার্জ ফ্রি দেই না, ক্যারিং কস্ট ফ্রি দেই না, ম্যাট্রেস ফ্রি দেই না। আমার এখানে আসবেন, আয়া দেখবেন, পছন্দ করুন, মাল নিয়ে যাবেন। প্রবাসী ভাইয়ের উদ্দেশ্য করে বলি, যারা আসতে পারবেন না, গাড়ি ভাড়ার টাকাটা আগে দিবেন, মেমো করার জন্য কিছু টাকা দিবেন, 10,000, 5,000, 20,000 যাই দেন, বিশ্বাস করলে ঠিক আছে। দেওয়ার পরে মালকে পচলে টাকা দিয়ে দিবেন, কিন্তু সমস্যা, এটা প্রবাসীর জন্য,
আচ্ছা, যা শুধু প্রবাসী ভাইদের জন্য
প্রবাসীর ভাইয়ের জন্য। আর আমাদের ঠিকানা হইলো গুগল ম্যাপে আকাশ ফার্নিচার লিখে সার্চ দিবেন ইংরেজিতে, আমাদের লোকেশন অ্যাড্রেস সব পাইয়ে দেবেন। যাই দর্শক, আজকে একটা নিউ কালেকশন কাট নিয়ে আসলাম।
নিউ কালেকশন, খুবই চমৎকার ডিজাইনের একটা খাট।
এটা হলো আকাশমণি গাছের উপরে আছে, আকাশমণি গাছের সম্পূর্ণ হাতে নকশা করে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আকাশমণি গাছের
দেখেন, আবার এদিকে একটু দূরে থেকে ধরুন, এই যে পাঙ্খাটা, এটা একদম সলিড সুজা পাঙ্খা, এখানে ডয়ার আছে, স্যালারিং আছে, দুই সাইডে ডয়ার আছে।
সম্পূর্ণ হাতে নকশা দর্শক, স্লাইডিং সিস্টেম, দুই সাইডে দুটো ড্রয়ার আছে।
হ্যাঁ, 2.5 ইঞ্চি সলিড সেমি বক্স, মাত্র 17,500।
আচ্ছা, 17,500 টাকা তো চমৎকার খাট।
যদি কোনো ভাই বন্ধু পছন্দ হয় অবশ্যই আইসা দেখে নিয়ে যাবেন স্ক্রিনশট দিয়ে।
ঠিক আছে, 17,500
কত? 17,500। এইদিকে আরেকটা কাঠ আছে আকাশমণি গাছের, এটা নিতে পারবেন 17,500, সেমি বক্স।
আকাশমণি কাঠের, এটাও 17,500 Semi box.
এর পরে আসেন এই যে ভাইরাল কাঠ, ফুল বক্স, ফুল বক্স।
সেম পাংখা, চমৎকার ডিজাইনের ফুল বক্স,
এটা হচ্ছে সম্পূর্ণ আকাশমণি গাছের উপরে করা। আপনারা জানেন আকাশমণি গাছ আর সেগুন গাছের ফাইবার কোয়ালিটি একই, 19-20, বুঝতে?
কিছুটা 19-20,
এটা হলো সেম পাঙ্খা, ফুল বক্স, অনলি 20,500,
মাত্র 20,500 টাকা।
20,500 টাকা। এটাও 20,500।
এটাও 20,500, 16,500 টাকা।
এটা সেমি বক্স 16,500। আমাদের স্টক কুরবানির আগে আপনারা এসে নিয়ে যান, সবচেয়ে ভালো হবে, কারণ সবসময় তো মাল থাকে না, যদি এক দুইটা পাইকার ঢুকিয়ে যা সব শেষ, বুঝতে পারছেন? এরপরে এই আরেকটা গাছ আছে,
ওয়াও, এটাও তো ভাই আপডেট মডেল,
এইটা আপডেট মডেল, সম্পূর্ণ আকাশমণি গাছের উপরে করা, হাফ ইঞ্চির উপরে নকশাটি আলহামদুলিল্লাহ করা।
খুবই চমৎকার ডিজাইন। আচ্ছা, এই যে ফাইবার গুলা দেখেন দর্শক,
আর ফাইবার তো তুলনা নাই আলহামদুলিল্লাহ, সেম পাঙ্খা।
সেম পাংখা,
এটা সেমি বক্স মাত্র 18,500, একদম এক রেট।
মাত্র 18,500 হওয়ার কারণ কি?
কারণ হ্যাঁ
মানে এটা আবার একটু দাম বেশি হওয়ার কারণ কি?
1000 টাকা বেশি খাটের মধ্যে, নকশার মধ্যে 1000 টাকা 19-20 হয়ে যায়।
তা আপনারা অনেক সময় বলেন যে নকশার জন্য বেশি দাম দম লাগে না,
না না, নকশার জন্য বলি না, গাছে কাঠের জন্য 1000 টাকা বেশি।
মানে শাড়ি কাঠ হিসাব কি দাম?
না, শাড়ি কাঠ না, একটু হাইটা উঁচা, এই সাইডে একটু মাল লাগছে বেশি, এই সাইডেও মাল লাগছে বেশি, এই 1000 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, যদি আমরা মাঝে মাঝে প্রশ্ন করি আমরা বুঝে দর্শকরা বুঝবো।
হ্যাঁ, আরে ভাই 1000 না, আপনি 3000 প্রশ্ন করেন না, আমি জবাব দিই, আমি জলিল ভাই আছি।
আপনি যদি সলিড থাকেন অবশ্যই জবাব দিতে পারবেন।
ও ভাই, বাপের দেওয়া বডি, দেওয়াটা খেলা দিছে, বাপে দিছে, আর আল্লাহর রহমত।
ঠিক,
আমরা মিস কথা করে ব্যবসা করি না, আজকে ব্যবসা করতেছি, আজকে ভাই অনলাইনে ব্যবসা হলো 20-25 বা 22 বছর হয়ে গেছে গা ইউটিউবে।
হ্যাঁ, না না,
তাহলে আজকে নতুন চুর বাটপার হলো কবে যে থান তারা করে দিল, আর যে জায়গায় ব্যবসা করি কেরানীগঞ্জ।
আর এত বড় শোরুম নিয়ে যদি আপনার দর্শকদের সহযোগিতা না পাওয়া যেত, এত রকম বড় শোরুম নিয়ে এত ভাবে সুন্দরভাবে ব্যবসা করা যেত না।
ভাই আমরা বিক্রি করে থাকি পাইকারি, পাইকারি বেচতাম আগে, এখন অনলাইনে তো খালি পাইকারি লোকেরা দেখে না, খুচরা লোকেরা দেখে, ওরাও তো চায় যে দুই একটা কাঠ নেই পাইকারি, এই পাইকারি দাম এটা 18,500, এটা 18,500,
খুচরাও দেখে মাত্র 18,500, খুবই চমৎকার। এটাও দর্শক সেম কোয়ালিটি, 18,500 টাকা, সেমি বক্স।
18,500 সেমি বক্স।
এটা অনেক চওড়া উঁচা, কাঠ বেশি লাগছে।
এরপরে এদিকে একটা ফুল বক্স,
সেম পাঙ্খার ফুল বক্স আরেকটা খাট দর্শক,
হ্যাঁ এই ফুল বক্স কাঠটা এটা 20,500। হ্যাঁ এই একটা সেমি বক্স 17,500, এদিকে আরেকটা সেমি বক্স 17,500।
20,500 টাকা। হ্যাঁ, 17,500। হ্যাঁ, 17,500।
প্রতিটা থিকনেস আপনি যে জায়গাতে মাল কিনেন দর্শক ভাইয়ারা আমার কোনো সমস্যা নাই, কিন্তু থিকনেস না 2.5 ইঞ্চি সলিড কিনবেন।
দেখে নেবেন। হ্যাঁ
2.5 ইঞ্চি সলিড কিনলে এটা ব্যাকেও ধরবে না, গুনে ধরলো 20-25 বছর যাবে। আর বয়লার করা থাকলে তো লাইফ গ্যারেন্টি। বয়লার অনেকে বুঝে অনেকে বুঝে না। এই একটা খাট, এটা অন্য অন্য জায়গার মধ্যে সেগুন কাঠ খুঁয়ে চালাই দেয়, চালাই দেয়নি, এটা আকাশমণি গাছ।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ডিজাইনটা খুব সুন্দর, সেম সেগুনের মতোই লাগে।
হ্যাঁ এটা 18,500।
মাত্র 18,500 টাকা।
হ্যাঁ এই আর একটা কাঠ আছে, এটাও 17,500, এটা 16,500।
হ্যাঁ, 17,500, 16,500।
আচ্ছা এরপরে দর্শক সুপার সেট, হ্যাঁ এটা হলো 2 to 1
Super set 2 to 1 হাতিসুর মডেল, মডেলটা খুবই চমৎকার।
হাতিসুর মডেল। আবার আর এখানে বক্স লাগাই দিচ্ছি, এটা বক্সটা কেন লাগিয়ে মালটা একটু মজবুত থাকবে।
বক্স সিস্টেম, বক্সেও ডিজাইন করা।
আর এখন তো মানুষ পোল্ট্রি পুকরি পাঙ্গাস মাছ খায় খালি ওজন হয়, এই জন্যই আমরা নিচেতে লাগা দিচ্ছি যে আপনি বেকা তারা না হয় আর মজবুত থাকে।
আচ্ছা আচ্ছা, না হয় স্ট্রং থাকে।
20,500।
মাত্র 20,500 টাকা।
এই মডেলটাও 20,500,
221, এটা আরেকটা মডেল, এটাও 20,500 টাকা।
এটাও 20,500,
আচ্ছা, 311 হলেও তো সেম দাম বাড়বে না।
সেম 20,500। যাই হোক, এরপরে ডাইনিং টেবিল নিয়ে আসলাম।
ডাইনিং টেবিল দর্শক, হিউজ পরিমাণ ডাইনিং টেবিলের কালেকশন আছে।
এই যে ডাইনিং টেবিল, এটি 24,500, 24,500।
6 চেয়ারের ডাইনিং টেবিল, টপটা হবে গ্লাসের, মাত্র 24,500 টাকা।
হ্যাঁ, এটাও 24,500, এটাও 24,500, এটাও 24,500।
এটাও 24,500, এটাও 24,500, এটাও 24,500।
এরপরে নিয়ে আসলাম কিছুগুলা ওয়ার্ডরোবের কালেকশন।
ওয়ার্ড্রোবের কালেকশন দেখাবে জলিল ভাই, হিউজ পরিমাণ কালেকশন আছে।
এই যে ওয়ার্ডরোব, এই ওয়ার্ডরোব কিন্তু আপনার 6 ফিট, তারা হলো 4.5 ফিট।
আচ্ছা, 4.5 ফিট,
এইটি মাত্র 16,500।
16,500 টাকা।
এইটাও 16,500, এইটাও 16,500।
এটাও 16,500 টাকা, 16,500।
এই আলনা বানাইছিলাম, আলনা আশা করি আল্লাহ আমার 200-300 বেচছি,
আলনা, হ্যাঁ আলনা তো অনেকের চলে, এখনো চলে।
চলে দেশ গ্রামে চলে।
হ্যাঁ, 5,500 টাকা এত চমৎকার আলনা পাওয়া যায় দর্শক।
এটা 5,500 টাকা। যে এরপরে দর্শক
ওয়ার্ড্রোব আছে আরো প্রচুর ওয়ার্ড্রোব, জলিল ভাই সবগুলোই তো 16,500 টাকা করে।
এই যে ওয়ার্ডরোব, হ্যাঁ এটি 16,500।
Fine fine.
এই একটা মেয়াগুনি গাছের খাট
মেহগনি কাঠের চমৎকার ডিজাইনের একটা খাট দর্শক, 17,500 টাকা।
মাত্র 17,500। 4 পাল্লা সুকেস, এটা 24,500।
চার পাল্লা শোকেস 24,500।
এরপরে এদিক দিয়ে দুটো চক্কর দেখি কোন 3 পাল্লা সুকেস, যারা নাকি
হ্যাঁ দর্শক, এত বড় শোরুম, তারপরও এত চিপা চিপা গলি হয়ে যায়, মালে ভরপুর
ভাই যার যত আছে তত লাগে, যার নাই হের লাগে না।
লাগে না।
মানেন এই একটা 3 পাল্লা মাত্র 16,500।
তিন পাল্লার শোকেস মাত্র 16,500 টাকা, খুবই চমৎকার।
এই ড্রেসিং টেবিলটা এটাও 15,500।
তিন চার ড্রেসিং টেবিল মাত্র 15,500 টাকা।
কারণ আপনি প্রশ্ন হইতে পারে এটা 15,500, এটা 16,500 সুকেস, কারণটা কি?
ভাই হইতে পারে
প্রশ্ন হইতে পারে কিনা? এটার থেকে এটা কত বেশি দেখছেন, নকশা বেশি, এইটার জন্যই
খরচ বেশি, ইয়েস এটা কথা সত্য। এই যে এই নকশা পিলার গুলো তো খুব চমৎকার ডিজাইন করা হচ্ছে, মাত্র 15,500 টাকা।
এটা ডাইরেক্ট আনাম গাছ 15,500। এইদিকে একটা ড্রেসিং, এটা 15,500,
3.5 ফিটের ড্রেসিং টেবিল দর্শক, পাল্লা ড্রেসিং টেবিল মাত্র 15,500।
15,500। এই যে 2 চাল সুকেস 24,500।
দুই চাল সুকেস চার পাল্লা মাত্র 24,500 টাকা।
এই একটা সুকেস দর্শক, আবার
হ্যাঁ, ফুললি সেগুন কাঠের আদলে করা এই সুকেসটা ডিজাইন মাত্র 30,500 টাকা।
হ্যাঁ এটা মাত্র 30,500। এই দিক দিয়ে যাইতে পারবো না দর্শক, এই দিক দিয়ে ঘুরান দিই। আরেকটা কথা বলি প্রিয় ভাই বোনেরা, আপনারা দীর্ঘদিন ধরে জলিল ভাইরে চিনেন, জলিল ভাই ভিডিও দেখেন, মাল কিনে ঠকবেন না আশা করি আলহামদুলিল্লাহ। আপনারা আসেন আমার এখানে আইসা দেখে পছন্দ করে নিয়ে যান। 10,500।
10,500 টাকা এত চমৎকার ড্রেসিং টেবিল 15,500।
এই ড্রেসিং টেবিলটা 15,500, এটাও 15,500, এটাও 15,500, এটাও 15,000, না 10,000।
3.5 ফিটের ড্রেসিং টেবিল 15,500, 15,500। এটা ভাই, এটা মনে হয় 10,500।
এইদিকে আরেকটা ওয়ার্ডরোব,
হ্যাঁ, ওয়ার্ড্রোব অনেক আছে, অনেক ওয়ার্ড্রোব মাত্র 16,500 টাকা,
এটি অনেক ভাই অনেকেই কয় আমরা পাইকারি বেশি, পাইকারি বেশি, দাম কত জানেন? 22,000। আমরা কত? 16,500।
মাত্র 16,500।
6 পেটি ওয়ার্ডরোব মাপে নিয়ে যাবে, সব তলামলা যা আছে সম্পূর্ণ কাঠে। যাই হোক দর্শক, এরপর এদিকটা কটা মাল দেয়, আপনি এইগুলা কাঠ নিবেন, এটিও আছে
এটা কি লেকার পলিশ,
লেকার পালিশ মেয়াগনি কাঠের উপর।
মানে বডি স্ট্রাকচার মেহগনি কাঠের।
হ্যাঁ, এটা নিতে পারবেন 7,500, এটাও 7,500।
ফাইন, মাত্র 7,500 টাকা। এত চমৎকার খাট। জলিল ভাই, এইগুলো আপনি 20 বছরের গ্যারান্টি দিচ্ছেন?
প্রতিটা মাল আকাশ ফার্নিচার মানে একটা ব্যান্ড, 20 বছরের যদি কোনো সমস্যা হয় একটা দেয় একটা নিয়ে যাবে যেটি।
যেটাই হোক, ফাইন ফাইন, খুবই চমৎকার।
এরপর এই যে একটা সুকেস
এই যে আরেকটা সুগার, এটাও সেগুন কাঠের ডিজাইনে করা,
দর্শক, এই মালটা আপনি কলা গাছের মাল দেন 40 থেকে 50 হাজার টাকা পড়বে, আমি দিচ্ছি কত?
আকাশমণি কাঠের। হ্যাঁ, মাত্র 30,500 টাকা।
30,000। এই যে আরেকটা চার পাল্লা, এটা মাত্র 24,000।
চার পাল্লা সুকেস, এটাও খুব সুন্দর, 24,000 টাকা।
এই আরেকটা সুকেস, এটা নিতে পারবেন 30,000।
হ্যাঁ, 30,000,
এই আরেকটা সুকেস 30,000, এটা নিতে পারবেন মাত্র 24,000।
এটাও 30,000, মাত্র 24,000 টাকা।
এই ওয়ার্ডরোব 16,500।
ওয়ার্ড্রোব 16,500 টাকা।
আলমারি, আলমারির ফিনিশিং দেখবেন, নকশা দেখবেন, মাল দেখবেন, ভিতরে দেখবেন।
দুই পাল্লার আলমারি, ফিনিশিংটা খুবই চমৎকার, খুবই চমৎকার, সম্পূর্ণ সেগুন কাঠের মতো।
ভাই হ্যাঁ, ব্যবসা করতাম বসি, চুরি করতাম বসি না, মাশাআল্লাহ।
আবার প্লাস দুইটা লক। ওয়াও,
চুরির ব্যবসা বেশি দিন টিকে না, ব্যবসা সহিভাবে করি আলহামদুলিল্লাহ। আজকে শুক্রবার, যদি কোনো ভাই বোন ভালো লাগে অবশ্যই এসে নিয়ে যান। এই একটা আলমারি 24,000।
এটাও দুই পাল্লার, মাত্র 24,000 টাকা।
এই যে তিন পাল্লা,
তিন পাল্লার আলমারি দর্শক,
এটা নিতে পারবেন মাত্র 30,000 টাকা।
30,000 টাকা।
এই যে তিন পাল্লার আলমারি মাত্র 30,000 টাকা।
হ্যাঁ, এটাও 30,000।
কয় মিনিট হয়েছে দেখ?
মিনিট হয়েছে 11।
11। এই যে ড্রেসিং টেবিল, এই একটা ড্রেসিং টেবিল 10,500।
হ্যাঁ, 10,500 টাকা একটা ড্রেসিং।
এইদিকে আরেকটা ড্রেসিং টেবিল 14,500।
হ্যাঁ, পাল্লা ড্রেসিং 14,500,
এই যে এদিকে আসেন, এই আরেকটা ড্রেসিং টেবিল, আমি তো দোকানের সামনেটা দেয়া যাচ্ছে 10,000।
এটাও 10,500।
হ্যাঁ, এরপরে এই যে একটা খাট ফিটিং হয়েছে, বিক্রি হয়েছে।
এটা কি বিক্রি হয়েছে? আচ্ছা, বিক্রি হলে এভাবে আপনারা ফিটিং করে,
এই যে আমরা এভাবে A to Z fitting meeting করে দিই।
দর্শক দেখেন, আকাশ ফার্নিচার খাট বিক্রি হলে এইভাবে ফিটিং করে দেওয়া হয়
এইটা কিনছে আমার পালিশ টার্নিশ করে আপনি মন মতন করেন। এই যে কাকা নিছে, আসসালামু আলাইকুম কাকা, আপনার কাঠটা কিনা কিরম খুশি? হ্যাঁ, এই বাংলাদেশের 64 জেলা এরকম দামে পাবে। কততে কিনছেন? হাসাটা কইেন, কততে কিনছেন? 17,000 টাকা হলে এই কাঠগুলা আপনি নিতে পারবেন, সেম পাঙ্কা এরকম ভাবে মাত্র 17,000 টাকা।
সেম।
আচ্ছা, অন্য অন্য জায়গার মানুষ আইলে কি ঠকবে না? জিতবে? আপনি আলহামদুলিল্লাহ আমার দিকে তাকায় কথা কইেন না, জিতবে ও অবশ্যই। এই কাকা কিনছে, আপনারা আইসা দেখে পছন্দ করে নিয়ে যান।
অবশ্যই কাকা আপনাকে ধন্যবাদ। আপনার আত্মীয় স্বজন যারা আছে, শুভাকাঙ্ক্ষী আছে, অবশ্যই ফার্নিচার লাগলে হ্যাঁ আমাদের এই আকাশ ফার্নিচারের কথা বলে দেবেন।
হ্যাঁ দর্শক, এরপরে এই যে ফুল বক্স আরো দুইটা কাঠ আছে, আপগ্রেড কালেকশন,
ধন্যবাদ। আপডেট কালেকশন
মাত্র 20,500।
20,500 টাকা। সেমি বক্স না full box?
Semi box, দুই পাটা আলমারি, এটাও 20,000।
Semi box, দুই পাল্লার আলমারি। এটা কি কাঠের?
মেয়াগনি 20,500, এটাও 20,000, এটাও 20,500।
মেহগনি কাঠের, খুবই চমৎকার, 20,500 টাকা। এটাও 20,500, 20,500, 20,500, সেম পাঙ্খা, ফুল বক্স একটা খাট দর্শক।
এই একটা ফুল বক্স। দর্শক, আপনারা বাংলাদেশের 64 জেলা ঘুরেন, এই একটা ফুল বক্স কাঠ 3 ইঞ্চি বিজনেসে 20,000 টাকা যদি পান, আর কি কমু। যাই হোক দর্শক, আজকে এই পর্যন্তই দেখাইলাম। এখন ঠিকানা দোকান একটু দেখাই দিই, নাকি কন? হ্যাঁ, আর আমাদের চ্যানেলটা যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করেন, একটা শেয়ার করেন, একটা লাইক দিয়ে একটা কমেন্ট করেন।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক দর্শক মন্ডলী, হ্যাঁ, এই যে বাবু বাজার কদমতলি,
এই পাশে হলো বাবুবাজার কদমতলি,
বলবেন কোনাখোলা আনোয়ার সিটি, এটা হলো বিশাল বড় একটা পার্কে।
আনোয়ার সিটি। এই হলো আনোয়ার সিটি। আচ্ছা আচ্ছা,
আর এদিক থেকে যদি আমি দেখাই, মোহাম্মদপুর থেকে বলবেন কোনাখোলা আনোয়ার সিটি যাবে,
মোহাম্মদপুর থেকে এই পাশে আসবে।
কোনাখোলা আনোয়ার সিটি। এই আপনাদের এই যে আপনাদের আকাশ ফার্নিচার।
এই হলো আকাশ ফার্নিচার দর্শক।
আপনারা জানেন কন্টিনিউ ভাবে আমরা ভিডিও দিই, একটা হলো জলিল ব্লগ, একটা হলো আকাশ ফার্নিচার। দুয়ারে প্রতিদিনই ভিডিও দিই, ভালো মন্দ বিচার করার মালিক আপনারা। আর আমরা তো এরকম না, বয়স পড়ে গেছে গা। চ্যানেলটি আলহামদুলিল্লাহ খারাপ করাইছে, আপনারা দোয়া আশীর্বাদে সার্বিকভাবে আপনার সহযোগিতা করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।
খোদা হাফেজ।